রে, হ্যাঁ রাহুল ভাই রে। আচ্ছা, হ্যাঁ রে ভাই, আশা আর আমি অনেক নাম নিলাম তোকে। আচ্ছা, আশা বনু বলছিল অনেকবার। হ্যাঁ হয়েছে, বলো বন্ধু। আচ্ছা, হুমায়রার জন্মদিনে কি গিফট দিয়েছেন দুলাভাই? কিছুই দেইনি, শুধু ভালোবাসা দিয়েছি, শুধু ভালোবাসা দিয়েছি, কিছুই দিতে পারিনি, পরবর্তীতে দেবো বলেছি, আজকে কিছু দিতে পারিনি, শুধু বাবা হিসাবে একটু ভালোবাসা দিয়েছি। দুষ্টু দিদি বলে ভালোবাসা দিচ্ছে। এই তো সবে বলো শুরু শুরু হয়েছে, এই তো সবে বলা শুরু হয়েছে, ইনশাল্লাহ। হ্যাঁ পরবর্তীতে দিয়ে দিব ইনশাল্লাহ, আজকে দিতে পারিনি। লাভগুরু আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। জসিম হাসতেছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাকিরা সবাই কোথায় গেল? আচ্ছা, বলো ভাই কান্না করছো কেন? হ্যাঁ বলো ভাই কান্না করছো কেন? কান্না করছো কেন? কেউ কান্না করবে না, সবাই হাসি খুশি থাকো, সবাইকে হাসি খুশি রাখতে চাই, সবাইকে হাসি খুশি রাখতে চাই, কেউ কান্না করবে না, কান্না করাটা ভালো না। অন আছি, ঠিক আছে শালাবাবু তুমি অন থাকো। বাবা মার দোয়া ও ভালোবাসা এই সব কিছু। হ্যাঁ একদম ঠিক বলেছো, বাবা মার দোয়া এবং ভালোবাসা সবকিছু পেয়েছে, অনেক গিফট পেয়েছে, অনেক অনেক কিছু গিফট করেছে, বেশি ওদের ওর বান্ধবীরা করেছে, ওর ক্লাসমেট সবাই করেছে, গিফট করেছে। ওর ফুফি বাড়ি থেকে কেক পাঠিয়েছিল বানিয়ে, কিন্তু কোনো প্রোগ্রাম করিনি, কোনো আয়োজন করিনি আর কি, পরবর্তীতে করবো। আচ্ছা হ্যাঁ বন্ধু তুমি শুধু অন থাকো, হ্যাঁ বন্ধু তুমি শুধু অন থাকো, কথা বলতে হবে না তোমার। হ্যাঁ বন্ধু তুমি শুধু অন থাকো, কথা বলতে হবে না। রূপা ভালোবাসা দিচ্ছে, রূপা ভালোবাসা দিচ্ছে। আমি বাইক চালাচ্ছি, হ্যাঁ তুমি বাইক চালাও, সমস্যা নেই। রূপা ভালোবাসা দিচ্ছে, শানু ভাই বলে ভালোবাসা দিচ্ছে, রাহুল দা, রাহুল দা শানু ভাই বলে ভালোবাসা দিচ্ছে। ঠিক আছে, বাইক হ্যাঁ চালানোর সময় হ্যাঁ কেন মেসেজ করো না, হ্যাঁ বাইক চালানোর সময় মেসেজ করো না। আচ্ছা লাভ বাইরে, হ্যাঁ লাভ বাইরে বলে কান্না করছো কেন শানু, কান্না করতেছো কেন? কান্নাটা কেন? কান্নাটা হবে না, কান্না ভালোবাসা দিচ্ছে। বাকিরা সবাই কোথায় গেলে? একটু ফাস্ট ফাস্ট মেসেজ করো, আমি আর বেশি সময় নিব না তোমাদের কাছ থেকে। আশা আছে আমি আর বেশি সময় নিব না তোমাদের কাছ থেকে, সীমিত সময় আছি আর। দুলাভাই আছি, হ্যাঁ দেখছি তোমাকে, তুমি আছো, ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা। রূপা কোথায়? দুষ্টুদি আমার ভালোবাসা হ্যাঁ দেখে না, হ্যাঁ দুষ্টুদি তোমার ভালোবাসা দেখে না। এই তো এখন পান্নাও কান্না শুরু করেছে। দুষ্টুদি তুমি কোথায়? তুমি রূপার ভালোবাসা, এই পান্নার ভালোবাসা দেখছো না কেন? রূপা তুমি পান্নার ভালোবাসা দেখছো দেখছো না কেন? রূপা, পান্না কান্না করতেছে তোমাকে ভালোবাসা দিয়ে, পান্না ভালোবাসা দিচ্ছে, রূপা ভালোবাসা দিচ্ছে। রূপা তুমি পান্নার ভালোবাসা দেখছো না কেন? পান্না তোমাকে এত এত ভালোবাসে, তুমি কেন পান্নাকে ভালোবাসা দিচ্ছ না? এটা কি হতে পারে বলো? এটা কি হতে পারে? পান্নাকে একটু ভালোবাসা দিয়ে দাও। হুম, দিদি ভাই টু তুমি কেন কাঁদছো? এই যে রূপা ভালোবাসা দিচ্ছে না বলে কাঁদছে, রূপা ভালোবাসা দিচ্ছে না বলে কাঁদছে তোমাদের দিদি ভাই টু। আচ্ছা, ভিডিও ভিডিও দেখে না, ভিডিও দেখে না, আচ্ছা ভিডিও দেখে না। আজকে আমার আজকে আমার ভিডিওগুলো কেমন হয়েছে সবাই বলো তো? আজকে আমার ভিডিওগুলো কেমন হয়েছে? আজকে একটু বেশি ভিডিও বানিয়ে ফেলেছি, অন্যদিন তো দুটা করে দিই, আজকে দুটা বেশি বানিয়েছি। ভাবছি এখন থেকে চারটা করে দিব প্রতিদিন, ভাবছি এখন থেকে প্রতিদিন চারটা করে দিব। আচ্ছা অনেক সুন্দর হয়েছে, ভাবছি এখন থেকে প্রতিদিন চারটা করে দিব শর্ট ভিডিও। লাভগুরু কেন কান্না করছো বলো? কান্না করো না আমার লাভ বয় গৌতম, কান্না করো না। আচ্ছা দাদা ভাই তোমার ভিডিওগুলোর মধ্যে শুধু কমেডি <laughs> ভরা থাকে, কমেডি না।